শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, প্রতিকূল আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই এবং থেকে বক্তব্যগুলো শুনছেন। আমরা বছর আরম্ভ করেছি আজকে। গত বছর আমার মনে আছে স্টেজ ওই পাশে ছিল, পরিবর্তন হয়েছে। মাগুরা জেলাতে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু করেছি, আমাদের অনেক সফলতা আছে। আর প্রতিকূল রোদী আবহাওয়া চলছে, টেম্পারেচার অনেক বেশি, এখানে অনেক গরম চলছে। সে মুহূর্তে আপনারা কতটুকু রিসিভ করবেন আমি সেটা হলো এই যে কোনো কিছুই বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া সম্ভব না। এখানে আপনারা জানেন না, সেটি আবিষ্কার করতে ইনোভেশন বলে, আর ডিসকভার হলো ছিল, আমরা দেখে নেই, নতুন করে আবিষ্কার করলাম। তাই ইনোভেশনকে সরকার প্রায়োরিটি দিচ্ছে। কেন প্রায়োরিটি দিচ্ছে? তার তো সে পদ্ধতি অনেক সনাতন এবং সেকেলে, প্রতিনিয়ত সে পদ্ধতি শর্টকাট পদ্ধতি বেরোচ্ছে, প্রতিনিয়ত সে পদ্ধতি শানিত হচ্ছে যে অভিযান জন সে কাজ এবং জনগণের মাঝে সে সমৃদ্ধির বার্তাটি পৌঁছে দিতে এবং জন জনসেবা সহযোগিতা করার জন্য সে ইনোভেশন প্রয়োজন। এই জন্য সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন ইনোভেশনের জন্য প্রতি বছর সরকার পুরস্কার দেয় এবং বিভিন্ন ধরনের পুরস্কারের আয়োজন করেছে এবং বিভিন্ন ধরনের ইনোভেশন বাংলাদেশের সকল প্রান্তে সকল প্রান্তে সকলকে বিচার করা হচ্ছে বিভিন্ন পর্যায়ে, বয়সভিত্তিক থেকে শুরু করে সরকারি পর্যায়ে, আমাদের পর্যায়ে পর্যন্ত।
এই এলাকা থেকে চারটি ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আবাসিক এলাকা, আবাসিক এলাকা, এলাকা, শক্তি উৎপাদন এলাকা। এখানে থাকবে হচ্ছে সোলার প্যানেল থাকবে, থাকবে, তারপর হচ্ছে বিদ্যুৎ যে বজ্র নিরোধক যন্ত্রের জন্য থাকবে বজ্র নিরোধক যন্ত্র আবাসিক এলাকায় থাকবে। আর এখানে হচ্ছে রিনিউয়েবল এনার্জি, মানে বর্তমানে যে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়ছে, কিছুদিন পরে এটি ফুরিয়ে যাবে, যার কারণে আমরা এটাকে পুনরায় ব্যবহারের যোগ্য।
এবার ঈদের সময় টাঙ্গাইল রোডে পুলিশ কিন্তু এটা করছে, ট্রাফিক কন্ট্রোল করার জন্য ড্রোন দিয়ে ড্রোন দিয়ে।
আচ্ছা, এটা আইডির সাথে সম্পর্ক, আইডির সাথে সম্পর্ক না আইফোনের সাথে সম্পর্ক?
আই বলে।
যেহেতু বর্তমান পলিথিনের ব্যাপক চাহিদা রয়েছে বিশ্বে, এমনি পিঁপড়ে কাটতে পারছে না, মাটির নিচে পচে না, এই জন্য আমরা এখানে গ্রামে।
এটা যেহেতু ওয়্যারলেস, সেক্ষেত্রে আমরা যদি কোনো